কিছু মানুষ আমাদেরকে প্রশ্ন করে যে islam যদি সত্য ধর্ম হয়, islam যদি শান্তির ধর্ম হয়, তাহলে মুসলমানরা কেন নির্যাতিত? আল্লাহ কি এগুলো দেখেন না? এরকম অনেক প্রশ্ন আমাদেরকে কি করে থাকে। তো সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত, এর কারণ কি? এর কারণ যদি আমরা দেখি কোরআন হাদিসের আলোকে এর সুন্দর কারণ পাওয়া যায়। পাঁচটি কারণ আমি বর্ণনা করব যে কারণে আমাদের বোঝা যায় সারা বিশ্বে কেন মুসলমানরা নির্যাতিত এবং এই নির্যাতন থেকে উত্তরণের পথ কি, কিভাবে মুসলমানরা নির্যাতন থেকে ফিরে আসবে, কি কি কাজ তাদের করা দরকার, এগুলো শোনার দরকার আছে না নাই? তো পাঁচটি কারণ আমি বলবো যে পাঁচটি কারণে সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত এবং নির্যাতনের উত্তরণের পথ হচ্ছে এই পাঁচটি। এক নাম্বার হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন যে মুসলমানদেরকে নির্যাতনের মাধ্যমে, বিভিন্ন কষ্ট সহ্য করার মাধ্যমে রব্বুল আলামিন পরীক্ষা করবেন। কি করবেন? পরীক্ষা করবেন। তাহলে এই নির্যাতন হবে, এটা আল্লাহ রব্বুল আলামিন আগেই বলেছেন যে তোমরা নির্যাতনের মধ্যে থাকবা, তোমাদের মধ্যে কষ্ট হবে, তোমাদের অনেক পরিশ্রম করতে হবে। এটা কি আমি বানিয়ে বলছি? না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষ কি ভেবে নিয়েছে, মানুষ কি এই ধারণা পোষণ করেছে যে সে বলেছে আমি ঈমান এনেছি, তার দায়িত্ব শেষ, তাকে কোনো পরীক্ষা করা হবে না, এটা কি মানুষ ভেবে নিয়েছে? এমন হবে না, অবশ্যই তাকে ঈমান আনার পরেও পরীক্ষা করবেন যিনি। আওয়াজ করে বলুন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। কখনো আমি তোমাদেরকে পরীক্ষা করব বিভিন্ন ক্ষুধার মাধ্যমে, কখনো আমি তোমাদেরকে পরীক্ষা করব দারিদ্রতার মাধ্যমে, কখনো আমি তোমাদেরকে পরীক্ষা করব বিভিন্ন জানমালে সংকীর্ণতার মাধ্যমে। এক এক সময় এক এক রকম ভাবে আমাদেরকে পরীক্ষা করবেন যিনি। আওয়াজ করে বলুন তো তিনি কে? তাহলে তিনি বলেছেন আমাদেরকে পরীক্ষা করবেন। সুতরাং আমাদেরকে এই পরীক্ষার সম্মুখীন হয়ে আমাদেরকে হাহুতাশ করলে চলবে না, ধৈর্য হারা করলে চলবে না। আল্লাহ পরবর্তীতে বলে দিয়েছেন ওয়াবাশশিরিস সাবিরিন, যারা এই পরীক্ষা পেয়ে ধৈর্য ধারণ করবে সে সমস্ত ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। বলেন সুবহানাল্লাহ। এজন্য ধৈর্য হারা হলে চলবে না, ধৈর্য ধারণ করতে হবে।
তাহলে এক নাম্বার আমরা কারণ পেলাম সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত হওয়ার এক নাম্বার কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন তিনি আমাদেরকে কি করবেন? পরীক্ষা করবেন। দুই নাম্বার যে ঘাটতির কারণে সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত সেটা হচ্ছে ঐক্যের অভাব। আমাদের মুসলমানদের মধ্যে কোনো ঐক্য নাই, এক একজন এক এক তালে, এক এক দল এক এক দিকে। সারা বিশ্বের মুসলমানরা প্রায় দুইশো কোটি মুসলমান, পৌনে দুইশো কোটি থেকে দুইশো কোটি মুসলমান যদি এক ঐক্যের ভেতরে থাকতো, সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে থাকতো, তাহলে কোশ্চেন কালো ইসরায়েলি হানাদার বাহিনী আমার ভাইদের উপর নির্যাতনের সাহস করতে পারত না। আজকে আমরা ঐক্য, আমাদের মধ্যে ঐক্য নাই, আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না। এজন্য যারা যেভাবে পারছে সেভাবে আমাদের ভাইদেরকে মারছে। কখনো মিয়ানমারে মারছে, কখনো কাশ্মীরে মারছে, কখনো ফিলিস্তিনে মারছে, কখনো চীনের ওই ঘরে মারছে, কখনো ইন্ডিয়াতে মারছে, বিভিন্ন জায়গায় আমাদের ভাইদেরকে মারছে। এজন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, আল্লাহর রশিকে শক্তভাবে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ো না, তোমরা মতভেদ করো না, তোমরা একে অপর থেকে বিভেদ হয়ো না, তোমরা সমস্ত মুসলমানরা এক এক কাতারে থাকো, এক ছায়ার মধ্যে তোমরা থাকো, এক পতাকার নিচে থাকার জন্য আমাদেরকে বলা হয়েছে, কিন্তু আমরা সেটা পারি না। আমরা আমার ভাইদের উপর যদি নির্যাতন চলে, কিছু ভাইরা বলে যে ওখানেই না, আমাদের কি হয়েছে, ফিলিস্তিন কোথায়, আমরা এখানে বসে কেন তাদের জন্য কাঁদবো, ফিলিস্তিন কোথায়, মিয়ানমার কোথায়, বার্মা কোথায়, আমরা কেন তাদের জন্য মর্মাহত হব, তারা আমাদেরকে তারা আমাদেরকে জানেন, আল্লাহর হাবিব বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদ, মুসলমান হচ্ছে একটা দেহের মতো। কিসের মতো? একটা দেহের মতো। ইনিশতাকা আইনুহুস্তাকা কুল্লু, দেহের মধ্যে যদি কোনো চক্ষু ক্ষতিগ্রস্ত হয়, কোনো চক্ষুর মধ্যে যদি সমস্যা সৃষ্টি হয়, তাহলে পুরো দেহের মধ্যে সেই সমস্যার মধ্যে ছড়িয়ে যায়, ঠিক কিনা? চোখে ব্যথা পেলে কি শুধু চোখ ব্যথা পায় না, আপনার পুরো শরীর ব্যথা লাগে, পুরো শরীরে আপনার কষ্ট অনুভব হয় না? আবার বলেছেন ইনিশতাকা সুহুস্তাকা কুল্লু, যদি তার মাথার মধ্যে ব্যথা পায়, মাথার মধ্যে কোনো সমস্যা হয়, ঠিক তেমনি ভাবে মাথার মধ্যে সমস্যা হলে যেমন তার পুরো শরীরের মধ্যে সমস্যার সৃষ্টি হয়, চোখের মধ্যে ব্যথা অনুভব হলে পুরো শরীরের মধ্যে যখন তার ব্যথা লাগে, তার সত্তার মধ্যে ব্যথা লাগে। মুসলমান হচ্ছে এমন জাতি, কোনো ভাইয়ের গায়ে যদি আঘাত লাগে, কোনো মুসলমানের মধ্যে যদি আঘাত লাগে, তাহলে সমগ্র মুসলমানদের মধ্যেও আঘাত লাগার কথা, ঠিক কিনা?
সমস্ত মুসলমান আঘাতপ্রাপ্ত হওয়ার কথা। এই জন্য যেখানে আমার ভাই মুসলমান হওয়ার কারণে নির্যাতিত হয়েছে, বুঝবেন না সে অন্য কেউ, মনে করতে হবে সে আমার ভাই, সে কালিমার পতাকা তলে আছে, সে ইসলামের ছায়া তলে আছে, তার মানে সে আমার ভাই। আমার ভাইয়ের উপর নির্যাতন করলে, আমার ভাইকে কেউ চোখ রাঙালে যেমন আমি সহ্য করতে পারবো না, আমার মুসলমান ভাইয়ের উপর কেউ যদি আঘাত করে আমি মুসলমান হওয়া ব্যক্তি কখনো সহ্য করে নিতে পারি না। এটাই হচ্ছে একজন মুসলমানের পরিচয়। তারপর তিন নাম্বার যেই কারণে সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত, সেটা হচ্ছে দুর্বল ঈমান এবং দুনিয়ামুখিতা। আমরা আমাদের প্রত্যেকটা জিনিস দুনিয়ার জন্য, আখিরাতের চিন্তা আমাদের নাই, আল্লাহকে রাজি খুশি করার চিন্তা আমাদের মধ্যে হারিয়ে যাচ্ছে। সবকিছু শুধু দুনিয়া, সবকিছু দুনিয়া, দুনিয়া কেন্দ্রিক আমাদের ভাবনা। কিন্তু আমরা যে চলে যেতে হবে, এই এই কালে যে আমরা থাকবো না, সেটা কিন্তু আমাদের মধ্যে মধ্যে মনের মধ্যে নাই। এই বিষয়টা পরিহার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদেরকে তিনি মজবুত করে দিবেন। আল্লাহকে কিভাবে সাহায্য করবেন? আল্লাহর বিধান মানতে হবে। আল্লাহ যাদের পাশে দাঁড়াতে বলেছেন তাদের পাশে দাঁড়াতে হবে। যে সমস্ত বিষয়ে সাপোর্ট করতে বলেছেন সেগুলোকে সাপোর্ট করতে হবে। চার নাম্বার কারণ, কাফের মুশরিকরা সব সময় চেষ্টা করবে ইসলামের ক্ষতি করতে। তারা কখনো আমাদের বন্ধু হতে পারে? অন্যান্য ধর্মাবলম্বীরা, কাফেররা, মুশরিকরা কখনো চাইবে না মুসলমানদের কোনো ভালো কিছু হোক, কখনো চাইবে না মুসলমান উন্নত কোনো জায়গায় উপনীত হোক। সব সময় চাইবে কিভাবে মুসলমানদের ক্ষতি করা যায়। এটা কি আমার কথা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইহুদিরা কখনোই তোমাদের উপর পরিপূর্ণ সন্তুষ্ট হবে না, খ্রিস্টানরাও কখনো তোমাদের উপর পরিপূর্ণ সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তুমি তার অনুসরণ না করবা, তাদের দেখানো পদাঙ্ক অনুসরণ তোমরা না করবা, ততক্ষণ পর্যন্ত তারা তোমাদের উপর কখনোই সন্তুষ্ট হবে না। সবসময় আমাদের ক্ষতি করতে চাইবে, কিন্তু আমরা যদি মানে আমরা যদি তারা যেভাবে চলতে বলে আমরা যদি সেভাবে চলি তাহলে তারা আমাদের ক্ষতি করবে না। তারা চাইবে আমাদের মধ্যে বিধর্মীর বিষয়গুলো প্রমোট করার জন্য, তারা চাইবে ট্রান্সজেন্ডার প্রমোট করার জন্য, তারা চাইবে ইসলাম বিমুখতা প্রদর্শন করার জন্য। সেগুলোকে যদি আমরা মানি তাহলে তারা আমাদের জন্য ভালো। কিন্তু আমরা যদি আমাদের ইসলাম নিয়ে থাকি, আমরা যদি আমাদের ধর্ম পালন করি, তাহলে কখনোই তারা আমাদের প্রতি সন্তুষ্ট হবে। এটা হচ্ছে চার নম্বর কারণ। পাঁচ নম্বর কারণ হচ্ছে আমাদের দায়িত্বে অবহেলা।
আমাদের দায়িত্ব হচ্ছে নিজেদেরকে নিজেরা প্রতিষ্ঠা করা, নিজেদের অবস্থানকে নিজেরা শক্ত করা, নিজেদের অবস্থানকে নিজেরা শক্তিশালী করা। কিন্তু আমরা সেটাকে ভুলে গিয়েছি। আল্লাহ বলেছেন কি, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন কোন জাতির ভাগ্য পরিবর্তন করবেন না যতক্ষণ পর্যন্ত সেই জাতি নিজে নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা না করবে। আমরা আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করছি না তো? কতটুকু করছি? আপনি যতটুকু সময় ব্যয় করছেন আপনি নিজেকে নিয়ে ভাবছেন, পরিবার নিয়ে যতটুকু ভাবছেন, হেলে খেলায় সময়টা নষ্ট করছেন, আপনি islam নিয়ে কি ততটা ভাবছেন? আমি আপনি islam নিয়ে ততটা ভাবছি? মুসলমানদের ভবিষ্যৎ নিয়ে ভাবছি? এজন্যই তো আমাদের পরিবর্তন হচ্ছে না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ততক্ষণ পর্যন্ত আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করবেন না যতক্ষণ পর্যন্ত সেই জাতি নিজে নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা না করবে। এখন আব্রাহার যুগ নয় যে আবাবিলের মাধ্যমে আল্লাহ আপনাকে সাহায্য করবেন। এখন আপনাকে নিজেরা শক্তিশালী হতে হবে, এখন আপনারা নিজেরা লড়াই করতে হবে, নিজেদের অবস্থানকে নিজেরা তৈরি করতে হবে। যদি আমরা নিজেরা নিজেদের অবস্থানকে তৈরি করতে পারি, আমরা যদি নিজেরা আমাদের শত্রুদের বিরুদ্ধে লড়াই করতে পারি, আমরা যদি জিহাদের চেতনায় উজ্জীবিত থাকতে পারি, আমরা যদি পরাশক্তিগুলোকে ফুলিয়ে মিশিয়ে নিঃশ্বাস করে দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের অবস্থান গাঢ় হবে। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বব্যাপী মুসলমানদের বিজয় দান করবেন ইনশাআল্লাহ।